আসবে সিঙ্গেল হলে। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে চেকটা নিয়ে যাবো, তাই তো?
সাকিব মিয়া, মোহাম্মদ সাকিব মিয়া।
যে পাবেন সে চলে যাবেন, খামখা ভিড় করে লাভ নাই। হ্যাঁ, সবার কষ্ট হবে। ঠিক আছে, থাকে
এদিকে তাকাও।
আহত হয়েছিলেন কোথায়? বগুড়ায়। বগুড়ায়।
নম্বর।
জি,
গেজেট নাম্বার 172।
মোহাম্মদ বাইজিদ বোস্তামি।
আঙ্কেল একটু সামনে,
এই জায়গাটা একটু ক্লিয়ার রাখেন।
এদিকে একটু তাকাও,
এই এদিকেও এক্সিট আছে, এদিকেও বেরোতে পারবে।
53। তুহিন, তুহিন।
একটু এইদিকে তাকাও তো ভাইয়া।
করেন সবাইকে একসাথে। আপনাদের কাছে অনুরোধ, কেউ চলে যাবেন না।
সুফি শাকিল, মোহাম্মদ শাহ সুফি শাকিল।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ রাজীব মিয়া।
লাউডলি।
আমার নাম মোহাম্মদ রাজীব মিয়া। আমার জেলা গাইবান্ধা, উপজেলা পলাশবাড়ী। আমি 4ই আগস্ট ঢাকা গাজীপুর কালিয়াকৈর থানার গেট সংলগ্ন স্থানের সামনে থেকে আমি গুলিবিদ্ধ হই এবং ওই আন্দোলনের সময় আমার একটা চোখ আমি হারাই ফেলি।
এবং এখনও আমি চিকিৎসাধীন রয়েছি। আমি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট থেকে চিকিৎসা নিচ্ছি। ৪ আগস্ট থেকে আমি ওই মেডিকেলেই চিকিৎসা নিই।
কোন চোখটার সমস্যা আপনার?
আমার ডান চোখ সমস্যা, ডান চোখ আমার 4 ফিট হয়ে গেছে।
আচ্ছা, ডান চোখ দিয়ে কিছুই দেখতে পারেন না?
এটা আমার 4 ফিট। 4 ফিট মানে হচ্ছে যেমন আমি 4 ফিট পর্যন্ত আবছা দেখতে পারবো, কিন্তু আমার কারো ফেস বোঝার ক্ষমতা আমার আর নেই ডান চোখ। এবং সাথে আমার বাম চোখ 6/9 হয়ে গেছে।
আজকে যে গাইবান্ধা জেলা প্রশাসনের কার্যালয়ে এসেছেন, প্রশাসকের কার্যালয়ে, এখানে কি জন্য এসেছেন?
এখানে আমাদেরকে সরকার থেকে যে সি ক্যাটাগরির এককালীন ১ লক্ষ টাকা এবং বি ক্যাটাগরি এককালীন ৩ লক্ষ টাকা এবং এ ক্যাটাগরির এককালীন ৫ লক্ষ, এ বি আমাদের হাফ করে দেওয়া হয়েছে এবং সিটা আমাদের বাকি ছিল, যে সি ক্যাটাগরির টাকাটা আমাদেরকে আজকে দেওয়া হবে। এটার জন্য আমরা মূলত আমার গাইবান্ধা পলাশবাড়ী উপজেলা বরিশাল ইউনিয়ন, ৪ নং বরিশাল ইউনিয়ন।
গাইবান্ধায় কোথায় বাসা?
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মুকুল মিয়া। আমি হলো 20শে জুলাই গাজীপুর জেলা ডেগারসালা রোডে ফ্লাইওভারের নিচে আমার গুলিবিদ্ধ হই আমি। ওখান থেকে আমাকে মনে করো আমার অনেক সমস্যা, আমার হলো আমার শরীরের অবস্থা ভালো নয়, আমি এখনও কর্ম করতে পারি না, আমি হলো অক্ষম ব্যক্তি, আমি মনে করো অন্যের সাহায্যে চলতেছি, আমি হলো মানে আমার কর্ম কোনো ব্যবস্থা নাই, আমি এখন 9 মাস ধরে আমি কোনো কর্ম করতে পারি না, এখনও আমি 9 মাস ধরে এখনও বয়ে আছি।
আজকে কেন এসেছেন এখানে?
আজকে এসেছি এখানে সি ক্যাটাগরিদেরকে চেক দিবে,
কত টাকার চেক জানেন?
1 লাখ টাকার করে চেক দিবে।
আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা হলো সুন্দরগঞ্জ উপজেলা।
আচ্ছা, আপনার বডিটা আর একবার একটু দেখি। ওইটাতে এখানে কি গুলি লেগেছিল?
হ্যাঁ, এখান থেকে গুলি লেগে পেছন দিয়ে বেড়ে গেছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে গাইবান্ধায় যে ছেলেটি আপনার গুলি লেগেছিল সি ক্যাটাগরিতে, সে কিন্তু এই গুলির দৃশ্য আপনাদেরকে দেখানো হচ্ছে। একটু আর একটু যদি লোক করে দেখাই আমরা।
আমার বাসা, আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শিমুল মিয়া, আমার জেলা গাইবান্ধা, সাদুল্লাপুর থানা। আমি 4ই আগস্ট গাইবান্ধা ডিসি অফিসের সামনে পুলিশ এবং ছাত্রলীগের হেলমেট বাহিনী দ্বারা, আমার তৎকালীন পুলিশ এবং হেলমেট বাহিনী দ্বারা
আপনি গাইবান্ধা কোন জায়গার কথা বললেন?
ডিসি অফিসের সামনে
ডিসি অফিস সামনে। এটা কি বুলেট লেগেছিল?
একটা বুলেট ধারালো অস্ত্র দিয়ে মারা হয়েছিল এবং আমার পেট্রোল ঢেলে পুড়ে দেওয়ার চিন্তা ভাবনা করছিল, গায়ে পেট্রোল ঢেলে দিয়েছিল।
আজকে কেন এসেছেন?
আজকে আসছি আমাদের সি ক্যাটাগরিতে, আমাদের একটা 1 লক্ষ টাকার চেক দেওয়ার কথা আছে, এই জন্য আমরা আজকে আসছি।
আপনারা দেখতে পাচ্ছেন যে জুলাই আগস্টে যারা, তারা কত নির্মম, কত যাতনার শিকার হয়েছে। সে যাতনার ফলে তার দেখেন যে এ হাতটিকে তাকে কিন্তু পুড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল। এই নির্মমতার কতটা ছোঁয়া একাত্তরেও মনে হয় যে সেই বর্বরতাও কিন্তু ছাড়িয়ে গিয়েছিল। দেশের মধ্যে দেশের ছাত্রদের কিন্তু এই অবস্থা। আপনি পড়ালেখা করেন?
পড়ালেখা এসেছি, এখন পড়ানো বন্ধ
আমি মোহাম্মদ রুহুল আমিন। আমি ১৯ জুলাই বগুড়াতে সাতমাথা আন্দোলন অবস্থায় আহত হই। পরবর্তীতে এখন চিকিৎসাধীন আছি। আর বর্তমানে ডিসি অফিসে আসছি আর্থিক সহায়তা নেওয়ার জন্য।
ও, আপনি ওখানে মানে পড়ালেখা কোথায় করছেন?
পড়ালেখা বগুড়াতে,
কিন্তু গাইবান্ধার সন্তান আপনি।
বাসা গাইবান্ধায়।
ঠিক আছে।
এই ৩ নম্বর বুথ, হ্যালো, রিয়াদ মন্ডলকে একটা কাজে পাঠাইছি, ওটা আলাদা কর।
ফারুক তানভীর, ফারুক তানভীর।